কয় টাকা দিছিলেন তারেক রহমানকে? নাকি চাস্তো ভাই ফালুরে দিয়া ব্ল্যাকমেইল করে ওই পজিশনটা বাগাইছিলেন পুরা শাহজাহানপুর আপনার বাপের নামে লিখে নেওয়ার জন্য বা আপনার নামে লিখে নেওয়ার জন্য? কোনটা? এই সরকারের হাতে দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয়। কে বলছে? গোরখোদক আব্বাস। আমি জানি না ওরে এখনো কেন মির্জা লেখে। গোরখোদক আব্বাস বলছে এই সরকারের হাতে দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয়। দর্শকবৃন্দ, ধরেন গোরখোদক আব্বাস ভৌগোলিক অখণ্ডতা নিয়ে কথা বলছে, কিন্তু এই গোরখোদক আব্বাসকে যদি আমি জিজ্ঞাসা করি, আব্বাস মিয়া, ভৌগোলিকভাবে এই সরকারের হাতে দেশ নিরাপদ না, স্বাধীনতার 53 বছরে বাংলাদেশের ভৌগোলিক সীমারেখার উপরে আপনি কতটা লেখাপড়া করেছেন? আমি স্পেসিফিক আব্বাস আপনার কাছে জানতে চাচ্ছি, আদার দেন চান্দাবাজি, হাইজ্যাক, কমলাপুর রেলওয়ে স্টেশনের উপরে দাঁড়ায় থেকে মাসের শেষে পকেট মার, গুলি করে মাস্তানবাজি, টেন্ডারবাজি, পরিবহন ব্যবসা, ধান্দাবাজি, এর বাইরে তো আর কিছু আপনি শিখেন নাই। লেখাপড়াও তো আপনি ঠিকমতো করেন নাই। লেখাপড়া আপনি নিজে পরীক্ষা দিয়ে পাশ করছেন, আমি এটা বিশ্বাস করি না। আমার ধারণা অন্য কাউরে বসায় রেখে পরীক্ষা দিচ্ছেন আপনি। আপনি ওই লোক, আপনি ওই বস্তু। এখন আপনি বলছেন এই সরকারের হাতে দেশের ভৌগোলিক সীমারেখা নিরাপদ না, কিসের উপরে বেস করে আপনি এই কথাটা বলেছেন? করিডোর। ভারতের সাথে গত 17 বছরে হাসিনা শেখ কোন করিডোর তো দূরে থাক, বর্ডার ওপেন করে দিছে, ভারত যা খুশি তাই করতে পারে। আপনি তো হাজতে যায় ঠিক মতো থাকেন না, কারণ হাজতে তো দিশি না দিশা নামে কোন বেটিরে নিয়ে ঘুমায় থাকছেন। আপনার বউ প্রজা তো ওইখানে দিশা যখন ঢুকছে, আপনার বউ তো ইচ্ছা করে ওইখানে যায় ঢুকে না, জামাইরে ফুর্তি করতে দিছে, দিছে না? আজকে যদি আপনি ভৌগোলিক সীমারেখা আপনার কাছে আমি যদি জানতে চাই, আপনাকে আমি অসম্মান করবো না, আপনি আমার সাথে একদিন কথা বলতে আসেন তো, এসে কথা বলতে একটু আমাকে একটু ব্যাখ্যা করেন তো যে আপনি ভৌগোলিক সীমারেখার উপরে এই দেশ নিরাপদ না, এটার উপরে যে কথা বলছেন, আসেন আমি একটু আপনার সাথে কথা বলি। গোরখোদক আব্বাস, আমি গালি দিচ্ছি না, আপনাকে ভদ্রভাবে বলছি, আসুন আমি আপনার উত্থান পতন, শান্তিনগর, কমলাপুর, শাহজাহানপুর, বাসাবো, আমি সব নিয়ে আপনার সাথে কথা বলবো। আসবেন আমার সাথে কি আপনি কথা বলবেন? আর কথা বলার মতো সৎসাহস যোগ্যতা আপনি অর্জন করেছেন? আপনি না মাঝে মাঝে বলেন আপনাকে অযথা গালিগালাজ করি, আপনাকে ছোট করি। আপনি বলেছেন ভৌগোলিক সীমারেখা, ধরেন আমি ধরে নিলাম আপনি করিডোর নিয়ে কথা বলছেন, করিডোর নিয়ে কথা বলছেন, আমি জবাব দিই করিডোর নিয়ে আমি কেন জবাব দিই? বাংলাদেশের পররাষ্ট্র নীতির ক্ষেত্রে আপনারা যারা রাজনীতি করেন, পুরা বিএনপিতে, সমগ্র বিএনপিতে পররাষ্ট্রনীতি বুঝেন এমন কোন লোকজন নাই। দুই চারজন আসলে যারা আপনার দলের সাথে বেইমানি করেছে, বেগম জিয়ার সাথে বেইমানি করেছে, বিএনপির নৈতিক আদর্শের সাথে বেইমানি করে দল থেকে বেরিয়ে গেছে। কে? ধরেন রিয়াজ রহমান অথবা শমশের মুবিন, এরা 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 পররাষ্ট্রনীতি কিছুটা বুঝতো, কিন্তু আপনাদেরকে বিএনপিকে ধ্বংস করে নৈতিক ভাবে বিএনপিকে জঘন্য বানিয়ে তারা পাশ কাটিয়েছে। তো আপনি আপনি যদি চিন্তা করে দেখেন যে আপনি বিএনপির দেশের ভৌগোলিক সীমারেখা নিয়ে আপনি আতঙ্কগ্রস্ত এবং আপনি পররাষ্ট্র নিয়ে আপনি কথা বলতে চান, করিডোর নিয়ে কথা বলতে চান, পোর্ট নিয়ে কথা বলতে চান, আপনার পররাষ্ট্রনীতি বুঝতে হবে, আপনার বাণিজ্য বুঝতে হবে। আপনার দলের একজনের নাম বলেন, আপনার দল কতগুলো বৈদেশিক উপদেষ্টা বানিয়েছে যারা লারেলাপ্পা, বাগবাকুম, সিঙ্গারা এবং সামোসার বাইরে যারা কিছু জানে না। আপনারা হুমায়ুনের কথা বলেন, সায়েমের কথা বলেন, মালেকের কথা বলেন, নাম বলেন, আমি বলতেছি আপনারা কিছু জানেন না। পররাষ্ট্রনীতি কি, এটার উপরে ব্যাখ্যা কি, কোন একটা দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পরে কোথায় যেতে হয়, কি করতে হয়, কতটুকু এগোতে হয়, এ সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই। এবং এগুলো ধারণা নাই বলে আপনারা কি করেন জানেন? বিএনপি বা Awami League এর মতো দল ক্ষমতায় আসলে তখন ওই আমলা আছে না কতগুলো যারা সারা জীবন রয়ের বেতন খাইছে, তাদেরকে আপনারা পররাষ্ট্রমন্ত্রী বানান। আপনারা দেখেন না আপনাদের দলে অথবা Awami League যদি সরকার গঠন করে কি করে জানেন? ওই সরকারের সেক্রেটারি থাকাকালীন ভারতের পয়সায় যারা সন্তানদের বিদেশে লেখাপড়া করাইছে তাদেরকে আপনারা পররাষ্ট্রমন্ত্রী বানান। কারণ পররাষ্ট্র মন্ত্রণালয় চালানোর জন্য যে দক্ষতা দরকার, যে যোগ্যতা দরকার, ওটা তো আপনাদের নাই। আপনার কথা চিন্তা করেন, আপনাকে পূর্তমন্ত্রী বানাইছে, আপনার কি যোগ্যতা আছে পূর্তমন্ত্রী হওয়ার? কি যোগ্যতা আছে আপনার পূর্তমন্ত্রী হওয়ার? আপনি ইঞ্জিনিয়ারিং, আপনি না, আপনি ইঞ্জিনিয়ার না, আপনি স্ট্যাটিস্টিক্স নিয়ে লেখাপড়া করেন নাই, আপনি ম্যানেজমেন্টের উপরে লেখাপড়া করেন নাই। আপনি যদি ইঞ্জিনিয়ারিং এর উপরে লেখাপড়া না করেন, আপনি যদি স্ট্যাটিস্টিক্স নিয়ে লেখাপড়া না করেন, আপনি যদি ম্যানেজমেন্ট নিয়ে লেখাপড়া না করেন, আপনি যদি লয়ের উপরে কোনো অভিজ্ঞতা না থাকে, তাহলে আপনার মতো গাবরকে কেন পূর্তমন্ত্রী বানাইছে? কেন বানাইছে? কয় টাকা দিছিলেন তারেক রহমানকে? নাকি চাস্তো ভাই ফালুরে দিয়া ব্ল্যাকমেইল করে ওই পজিশনটা বাগাইছিলেন পুরা শাহজাহানপুর আপনার বাপের নামে লিখে নেওয়ার জন্য বা আপনার নামে লিখে নেওয়ার জন্য? কোনটা আছে কিছু এর বাইরে? এর কোনো জবাব আপনি দিতে পারবেন? আমার তো মনে হয় আপনি হাওয়া ভবন অথবা তারেক রহমান অথবা খালেদা জিয়া তাদেরকে ব্ল্যাকমেইল করছেন ফালুরে দিয়ে, ফালুরে দিয়ে আর নুরুরে দিয়ে। আপনারা তো এটা খুব ভালো পারেন করে তারপরে বলছেন আমার পূর্তমন্ত্রী বানাইতে হইব। যেই মুহূর্তে পূর্তমন্ত্রী বানাইছে, রাজউকের চেয়ারম্যান নিয়ে আকাম কুকাম করছেন, করেন নাই? 2007 সালে আপনাকে অ্যারেস্ট করে নাই গোরখোদক আব্বাস আপনাকে অ্যারেস্ট করছে তো? কতটুকু অনিয়ম করছেন, বিনা পয়সায় লোকজন রে কোটি টাকা সম্পদ 2000-এ দিয়ে দিচ্ছেন, 3000-এ, 4000-এ, 5000 এভাবে দিয়ে দিচ্ছেন, দেন নাই? এখন একটা জিনিস, বাংলাদেশের সবচেয়ে বড় দন্যতা, বাংলাদেশের জুডিশিয়ারি একদম নাই। বাংলাদেশের জুডিশিয়ারি অর্থাৎ বিচার ব্যবস্থা নাই বলে আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, 5ই আগস্ট গভর্নমেন্ট ফল করছে, হাসিনা পালাইছে, 24 আগস্ট আব্বাসের এগেইনস্টে কেস ডিসমিস হয়েছে, কে ডিসমিস করছে এই কথাটা কি কেউ জিজ্ঞাসা করছে বাংলাদেশে? ফর এক্সাম্পল, আসিফ নজরুল যদি বলতো যতগুলো কেস হয়েছে এই দুর্নীতি কেসগুলোকে আমরা রিভিউ করব, ডক্টর আসিফ নজরুল যদি বলতো এই কেসগুলো রিভিউর দরকার আছে, কারণ এই কেসগুলোর উইদাউট রিভিউ একটা কেসকে আমরা ডিসপোজ করতে পারি না, এই কেসগুলোকে রিভিউ হয়েছে? হাসিনার আমলে ভুয়া মামলা হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, উদ্দেশ্য প্রণোদিত ভাবে হয়রানি করা হয়েছে, কিন্তু আব্বাসের বিরুদ্ধে মামলাগুলো তো হাসিনা করে না। আব্বাসের বিরুদ্ধে মামলা করছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনরা ওই সময়, এবং ওই দুর্নীতিগুলো রিয়াল দুর্নীতি ছিল।
তাইলে এই কেসগুলো উইদাউট রিভিউ কি কইরা গোরখোদক আব্বাসের আগেনস্টে মামলাগুলো 24 আগস্ট ডিসমিস করা হইলো রাজনৈতিক চাপে? এটা নিয়ে কেউ কোনো কথা বলছে? দর্শকবৃন্দ বলে নাই। মির্জা আব্বাস রাজউকের চেয়ারম্যানকে সহ পূর্তমন্ত্রী থাকাকালীন সরকারি সম্পত্তি ভূমিদস্যুতার মাধ্যমে নিজে লিখিয়ে নিয়েছে, ঠিক যেভাবে বসুন্ধরা শাহ আলম যেভাবে নিয়েছে। তো মির্জা আব্বাস বাংলাদেশের রাজনীতি কি করে করে? সে আবার ভৌগোলিক সীমানার কথা বলে, নিরাপত্তার কথা বলে। যেই বেটা ঢাকার জমি জমা নিজের নামে লিখে নেয়, ঢাকার সরকারি সম্পত্তি বাপ দাদার সম্পত্তি হিসাবে বলে, এই কুত্তার বাচ্চা আবার বলে যে ভৌগোলিক অখণ্ডতা এই সরকারের কাছে নির্ভর করা যায় না। দর্শকবৃন্দ, আমার গালির দিকে খেয়াল করেন, একটু চিন্তা করে দেখেন, যেই লোকের সামনে সরকারি সম্পত্তি নিরাপদ না, বাপদাদার নামে চালায়া দেয়, সেই লোক ভৌগোলিক সীমারেখা নিয়ে কথা বলে, দেশের সীমানা নিয়ে কথা বলে। ওর হাতে যদি ক্ষমতা যায় তো পুরা বাংলাদেশের কথা বলবে যে পুরা বাংলাদেশ ওর বাবার পৈতৃক সম্পত্তি। এই যে গোরখোদক আব্বাস। তো এখন এই গোরখোদক আব্বাসকে কারা বাজারজাত করতেছে? ভারত বাজারজাত করতেছে, নিজে বাজারজাত করতেছে, Awami League এর লোকজনরা বাজারজাত করতেছে। আমি যখন গোরখোদক আব্বাসকে নিয়ে আমি কথা বলি, আপনারা কি জানেন আমাকে কারা গালি দেয়, আমার সম্পর্কে কারা ট্রল বানায়, কারা বকওয়াস করে? Awami League এর লোকজনরা। আব্বাসের পিছনে Awami League এর সমর্থকদের অভাব নাই। Awami League এর যে সাইবার ইউনিট, তারা এখন আব্বাসের জন্য কাজ করে। আপনারা কি জানেন? আমাকে যারা গালি দেয় এদেরকে খুঁজেন, এরা সব আওয়ামী সাইবার সন্ত্রাসী। এই কুত্তার বাচ্চারা এখন Awami League এর বিএনপির আমি যাদেরকে ধরি তাদেরকে নিয়ে গালি দেয়। আলহামদুলিল্লাহ, ওরা আমার গালি দেবে তাতে আমার কিছু আসে যায় না। কারণ কি জানেন, বাংলাদেশের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা আমার নাই। বাংলাদেশে গিয়ে ঘুষ খাওয়ার বা বাংলাদেশে গিয়ে পয়সা কামানোর অথবা ভূমিদস্যুতা করার কোনো আগ্রহ আমার নাই। দেন কথা হচ্ছে একটা কথা, আব্বাস যে মন্তব্যটা করছে আমি এটার উপরে আর কথা বলবো না, কারণ আমি অন্য সাবজেক্টে যাব। সে বলছে এই সরকারের হাতে ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ না। এটার জবাব আমি এই আব্বাসের সাবজেক্টটাকে আমি কন্ট্রোল করবো এই বলে, আব্বাসের কাছে ঢাকার জমি নিরাপদ না, শাহজাহানপুরের জমি নিরাপদ না, শান্তিনগরের জমি নিরাপদ না, কমলাপুরের জমি নিরাপদ না, এই হারামজাদা বলে ভৌগোলিক অখণ্ডতা এদের।